চোপড়ার ছায়া এবার পূর্ব বর্ধমানে বিচারাধীন মামলায় বিচারের জন্য ডাকা হয় সালিশি সভা এবং এই সভায় হাজির না হয় বৃদ্ধ দম্পতি এবং ছেলেকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। তৃণমূল নেতার সাগরেদদের বিরুদ্ধে খুনের হুমকির অভিযোগ। হুমকির পরই বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নেয় বৃদ্ধ দম্পতি। পূর্ব বর্ধমানের জামালপুরের কুবাজপুর গ্রামের ঘটনা এটি। চোপড়ার ছায়া এবার পূর্ব বর্ধমানে লক্ষ্য করা যাচ্ছে। বিচারাধীন মামলায় বিচারের জন্য ডাকা হয়েছিল সালিশি সভা এবং সেই সভায় হাজির না হওয়ার কারণে বৃদ্ধ দম্পতি এবং ছেলেকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। তৃণমূল নেতার সাগরেদদের বিরুদ্ধে খুনের হুমকিরও অভিযোগ তোলা হচ্ছে। হুমকির পরে বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন এই দম্পতি। পূর্ব বর্ধমানের জামালপুরের কুবাজপুর গ্রামের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অরূপ লাহা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অরূপ, ঠিক কি হয়েছে, কি অভিযোগ করা হচ্ছে এবং এই দম্পতি তারা এখনো পর্যন্ত কি তাদের জায়গায় অর্থাৎ তাদের নির্দিষ্ট স্থানে তারা থাকতে পারছে না, তারা ঘর ছাড়া?
একদমই তাই, কেন ওদেরকে পার্টি অফিসে যে সালিশি সভা ডাকা হয়েছিল সেই পার্টি অফিসে তারা যাননি, সেই কারণেই তাদেরকে তার পরের দিন সেই সেই রাতেই তাদেরকে তাদের উপর চড়াও হয় অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের আজাদ রহমান নেতৃত্বে, এবং তাদেরকে মারধর করা হয় এবং মারধর করার পর তাদের হুমকি দেওয়া হয় প্রাণে মারার।
হুম
তারপর থেকেই তারা কার্যত শঙ্কায় আছেন, আশঙ্কায় আছেন। তাদের যে ফসল, সে ফসল কার্য জমিতে পচে নষ্ট হচ্ছে এবং তিলের তিলের জমিতে তিল মাটি পড়ে আছে, তিল কাটতে পারছেন না।
সালিশি সভাটা কিসের ছিল, কি কারণে সালিশি সভা ছিল?
তো একদমই পারিবারিক বিষয় এটা, এবং যেটা বিচারাধীন বিষয়, সেই বিচারাধীন বিষয় নিয়েই সালিশি সভার ডাক দেয় তৃণমূল কংগ্রেস। ঘটনা পরম্পরা যেটা হলো যে বেশ কিছুদিন আগেই আগিয়ে যেতে হবে আমাদেরকে, দু হাজার সম্ভবত আঠারো সালে ছেলের বিয়ে দেয় এবং তারপর থেকে তার যে পুত্রবধূ, পুত্রবধূর সঙ্গে ডিভোর্সের মামলা চলছে। এই মামলা চলাকালীনই হঠাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সালিশি সভার ডাক দেওয়া হয়। চকদিঘি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আজাদ রহমান তার নেতৃত্বে সালিশি সভা বসানো হয় এবং তাদেরকে বলা হয় তাদেরকে ওই সালিশি সভায় আসতে হবে। এরা প্রথমেই ভয় খেয়ে যায় যে সালিশি সভা আমরা প্রথমেই এরা আপত্তি করে যে সালিশি সভায় আমরা কেন যাব, যেখানে আমাদের কেস চলছে সেই সেই কেসে আমরা কেন যাব।
হুম হুম
বশির আলী অর্থাৎ বৃদ্ধা বশির আলী বলেন যে আমার ছেলের বউয়ের সঙ্গে যে মামলা চলছে সেটা এখন বিচারাধীন আদালতের, সুতরাং সেটা আদালতের বিষয়। কিন্তু ওরা কার্যত আদালতকে তোয়াক্কা না করেই তারা বিচারের ব্যবস্থা করে, সালিশি সভার ব্যবস্থা করে এবং সেখানে না যাওয়ার কারণে তাদের উপরে রাত্রিবেলায় বাড়িতে হামলা করা হয়, বৃদ্ধা ছেলেকে মারধর করা হয়, বৃদ্ধাকে মারধর করা হয়, বৃদ্ধার মা স্ত্রী যখন তার ছেলেকে আটকা দেয় তাকে মারধর করা হয় এবং তারপর থেকেই তারা কার্যত ঘর ছাড়া, কেননা তাদেরকে বারবার বলা হয় যে প্রাণে মেরে ফেলে দেওয়া হবে। অর্থাৎ সালিশি সভাতে না
মারধর কারা করে? যারা যিনি যিনি অঞ্চল সভাপতি তিনি কি মারধর করেন? আমি আসবো তোমার কাছে, তুমি থাকো আমাদের সঙ্গে অরূপ। তবে তার আগে পরিবারের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে, কি অভিযোগ তাদের, কি বক্তব্য শোনাবো।
আর দু হাজার আঠেরো সালে আমার বিয়ে হয় bardhaman এলাকার একটা মেয়ের সাথে, ঠিক আছে।
হুম। হুম।
তো তারপর দু তিন মাস সংসার করার পর মেয়েটা আমার সঙ্গে আর সংসার করে না। চোদ্দোই জুন চকদি অঞ্চলের সভাপতি আজাদ রহমান সে নিজের তার পার্টি অফিসে সালিশি সভা ডাকে, হ্যাঁ, এই কেসের বিষয় নিয়ে।
হুম। কি নিয়ে, কোন বিষয়টা নিয়ে? তোমাদের কেস?
হ্যাঁ, আমাদের কেসের বিষয় নিয়ে, যে তোমার বউ তোমার বিষয় নিয়ে কেস করেছে, সেই বিষয় নিয়ে আমি এখানে বিচার করব। মামলা কোর্টে চলছে। আমি একথাই জানিয়েছিলাম, অত্যন্ত অত্যন্ত বিনয়ের সাথে আমি জানিয়েছিলাম, ঠিক আছে। আমার বাড়িতে প্রায় জোনা তিরিশেক লোক আসে তেরো তারিখ, তেরোই জুন, ঠিক আছে।
হুম।
এবং বলে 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 যে যে তেরোই জুন যদি তোমরা না যাও, চোদ্দোই জুন যদি তোমরা ওই সালিশি সভায় হাজির না হও, তাহলে কিন্তু তোমাদের ভয়ঙ্কর পরিণত হবে।
তারপরে ওরা আমাদেরকে মারধর করে।
কারা?
ওই আজাদ রহমানের অফিসের ওনার যেসব ছেলেরা আছে, ওনার কর্মীরা, তারা যেয়ে আমার বাড়িতে হামলা করে। ওরা যে ছেলের সঙ্গে যে মেয়েটার বিয়ে হয়েছিল ওরা মামলা করে, খোর পোশাকের মামলা করে ওরা।
কিসের মামলা? যে সেই মামলা এখনো বিচার চলছে?
যে সেই মামলা এখন বিচার চলছে। আর ওরা বলছে যে আমি এখানে আজাদ রহমানের অফিসে আমরা বিচার চাই।
আমরা কথা বলবো অরূপ এই মুহূর্তে আমাদের সঙ্গে। যে অরূপ, একেবারে পারিবারিক মামলা এবং যেটা বলা হচ্ছে যে খোরপোশ সংক্রান্ত মামলা চোদ্দই জুন ডাকা হয়েছিল এবং তারা যাননি বলেই কি তাদেরকে মারধর করা হলো?
দেখো, একদমই তাই। তেরোই জুন তাদের বাড়িতে ওই আজাদ রহমানের যারা অনুগামী তাদের তারা এসে তাদেরকে বলে যায় যে পার্টি অফিসে যেতে হবে, সেখানে তাদের সালিশি সভা হবে।
হুম
তখনই এরা আপত্তি করে যে কেন আমরা সালিশি সভায় যাব।
হুম
এই আপত্তি করা কার্যত তারা মানেইনি। যেহেতু তারা যায়নি তার কারণেই তাদের বাড়িতে হামলা করে, মারধর করে এবং কার্যত তারা বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এবং তারা যেভাবে হুমকি দিয়ে আসে, প্রাণে মারার হুমকি দিয়ে আসে, তারা বাড়ি ছেড়ে কার্যত এক কাপড়ে বেরিয়ে আসে এবং তারা এখনো পর্যন্ত বাড়িতে ঢুকতে পারছে না। তারা
প্রাণে মারার হুমকি কি অঞ্চল সভাপতির তরফ থেকে এসছে?
অঞ্চল সভাপতি নিজে অস্বীকার করছেন যে আমরা ওই পরিবারটাকে চিনি, কিন্তু তাদেরকে কোনো মারধর করতে বা কাউকে হুমকি দিতে পাঠায়নি, ওটা ওদের পারিবারিক বিষয় বা গ্রাম্য বিষয়।
অরূপ, তুমি আমাদের সঙ্গে থাকো। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্বের বক্তব্য কি শোনাবো।
যে অভিযোগটা ওরা করেছে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এই বিষয়ে আমি কিছু জানি না। আমি অঞ্চল পার্টি অফিসে কোনো মীমাংসাও ডাকিনি, কারণ আমার কাছে যতদূর খবর আছে এটা কোর্টে মামলা চলছে। আর যেটা চোদ্দো তারিখে আপনি বললেন যে একটা ঝামেলা হয়েছে, সেটা তো গ্রাম্য ঝামেলা, আমি খবর পেয়েছি। এই বিষয়ে আমি কিছু জানি না। উনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা।
অরূপ, অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং এরকম কোনো ঘটনার জন্য কাউকে ডাকা হয়নি, কারণ পুরো বিষয়টা আদালতের বিচারাধীন, এমনটাই তো বলা হচ্ছে।
আমরা এই বিষয়ে জেলা পুলিশ সুপারের সঙ্গে কথা বলেছি। জেলা পুলিশ সুপার আমন্ত্রণ জানিয়েছেন যে গোটা ঘটনাটা তিনি জানার চেষ্টা করছেন এবং কি ঘটনা ঘটেছে তিনি ইতিমধ্যে তার তদন্তে নির্দেশ দিয়েছেন জামালপুর থানাকে।
হুম
পাশাপাশি একটা কথা বলেছিলাম purba bardhaman জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি বলেছেন খোঁজ খবর নিচ্ছি।
না অরূপ, এই এই পরিবারের তরফ থেকে কি পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে নির্দিষ্ট করে?
একদম পুলিশে পুলিশের কাছে জামালপুর থানায় অভিযোগ করা হয়েছে তাদের কাছে, তারা এসপিকে অভিযোগ করে জেলা পুলিশ সুপারের জেলা শাসকের কাছে তারা অভিযোগ করেছেন। তারা বলছে অভিযোগ করলেও কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদের সদস্য ভূমিকা নেওয়া হচ্ছে না, অর্থাৎ শাসক দলের যেহেতু নেতা হুমকি দিচ্ছে।
অরূপ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা তোমার সঙ্গে কথা বলবো। তবে তার আগে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীক দা, চোপড়ার ছায়া একেবারে পূর্ব বর্ধমানে নজরে আসছে, কারণ একটা পারিবারিক বিষয় নিয়ে কোর্টে মামলা চলছে, সেই মামলায় সালিশি সভা ডাকা হয়, তারা না আসাতে মারধর করা হয়েছে, এমনকি খুনের হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে, একেবারে ঘর ছাড়া দম্পতি এই মুহূর্তে, কি বলবেন?
সংবাদ মাধ্যমের কল্যাণে এরকম দু একটি বিক্ষিপ্ত ঘটনা আপনাদের সামনে উঠে আসছে, কিন্তু এটাই পশ্চিমবঙ্গের সার্বিক চিত্র। কুচবিহার থেকে কলকাতা প্রান্তিক অঞ্চলে তৃণমূল কংগ্রেস এভাবেই নিজেদের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করে ফেলেছে। শুধু ভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা নয়, তৃণমূলের হাতে তৃণমূলরাই আক্রান্ত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে যখন সিপিআইএম দেওয়ালে লিখত যে দিদি একা দিল্লি যাবে সঙ্গে যাবে কে, একটা আসনে জয়লাভ করেছিলেন দু হাজার চারের লোকসভা নির্বাচনে। সেদিন যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে চলে যাননি, নিজেদের ঘাম রক্ত দিয়ে দেওয়ালে ওই ঘাসফুল চিহ্ন এঁকেছিলেন, আজকে সেই তৃণমূল কংগ্রেসের কর্মীরাও আক্রান্ত হচ্ছে। গোটা সমাজ এখন অনিয়ন্ত্রিত, গোটা সমাজ একটা খোলা বাজার। তৃণমূল কংগ্রেসের সঙ্গে সমস্ত সমাজ বিরোধী দুষ্কৃতী সম্পৃক্ত হয়ে গেছে। হাতে তৃণমূলের পতাকা নিলেই তৃণমূল কংগ্রেস হয়ে যাচ্ছে। আর তৃণমূল কংগ্রেসের ঘোষিত অবস্থান হচ্ছে যে কোনো মূল্যে বুথে লিড দিতে হবে, যদি বুথে লিড দিতে পারে তাহলে সে অসুর থেকে বাসুর হয়ে যাবে, তার সামনে আর ঘোমটা খোলা যাবে না। কি করবে পুলিশ? পুলিশ কোনো স্বশাসিত সংস্থা নয়। কিছু পুলিশ আত্মসমর্পণ করেছে ভয়ে ভক্তিতে, আর কিছু পুলিশ নেমে পড়েছে এই সঙ্গে বাজারে লুটে। এ রাজ্যে এই মুহূর্তে কোনো আইনের শাসন নেই। রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। প্রশাসনিক প্রধান এবং সাংবিধানিক প্রধানের মধ্যে সংকট, তাদের মধ্যে যে বাক্যালাপ, তাদের ক্রিয়া প্রতিক্রিয়া আজকে সাধারণ মানুষকে ব্যথিত করছে। সার্বিকভাবে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে প্রায় ভারতবর্ষ থেকে একটা বিচ্ছিন্ন রাষ্ট্র হিসেবে আচরণ করছে এখানকার পশ্চিমবঙ্গের নেতারা। তো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজকে সর্বাত্মকভাবে এদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। শুধু রাজনৈতিক দলের পতাকা নিয়ে নয়, মানুষকে নামতে হবে প্রতিবাদে, তাহলে এই অবস্থা থেকে বেরিয়ে আসা সম্ভব, না হলে মুক্তির কোনো পথ নেই।
হুম হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।